সমবেত ভক্তমণ্ডলী, আগত এবং বহিরাগত সাধুগুরু বৈষ্ণব এবং আমার কৃষ্ণ অনুরাগিনী ভক্তিমতী মায়েরা, অত হরিবাসর বাবা কত কষ্ট করে সবাই দ্বারে দ্বারে গিয়ে ভিক্ষা করে এই হরিবাসর করা হয়েছে, তাই না বাবা? মাগো, হরিবাসর এত সুন্দর সময়, কিন্তু বাবা দুঃখের বিষয় কি জানেন? আপনাদের যেটা উদ্দেশ্য, আমার ভক্ত কোথায় গো মা? ভক্ত না হলে ভগবানের গান কি করে শুনবেন, তাই না বাবা? এই যে হরিবাসরে আমরা আসি কেন গো মা? শুধু কি অর্থ? না বাবা, শুধু অর্থের জন্য হরিবাসরে আসি কেন জানেন? আপনাদের মতো ভক্তদের আশায় আসি, আপনাদের মতো ভক্তদের আশীর্বাদ মাথায় করে নিয়ে যাওয়ার জন্য যে আসি বাবা।
তোমরা কৃপা করে তোমাদের চরণের ধুলি দিও গো আমারে।
আপনাদের জন্যই তো আশা গো, আর কার জন্য আশা? ওদিকে দেখুন, যাকে দেখলেই এই চোখের জল এক অঝর নয়নে পড়ে, তবেই তো কীর্তন, তবেই তো হরিবাসর, তাই না বাবা?
তাই সমস্ত ভক্তমণ্ডলীর চরণে এই কীর্তন জগতের অধম কীর্তন, যার শিক্ষা সর্বোপরি জ্ঞানহীন, কারণ ভগবানকে জানার মতো জ্ঞান আমাদের নেই। এই অধম কীর্তনিয়া শ্রী উদয় শঙ্কর রায় এবং আমার এই ছোট্ট সম্প্রদায় সকলের তরফ থেকে আপনাদের চরণে শতকোটি দণ্ডবত প্রণতি নিবেদন করে।
হে হে ব্রাহ্মণ বৈষ্ণবগণ মাতা পিতাগণ সবার আদ চরণে জানাই প্রণাম।
কেন এসেছি বাবা? হরি কথা কৃষ্ণ কথা আপনাদেরকে শ্রবণ করানোর জন্য, তাই না? আমি পরিবেশন করব, আপনারা শ্রবণ করবেন, তাই না বাবা? সেই সাধ্য আমার আছে। ভগবানের কথা বলবে এই উদয় শঙ্কর, এটা কি ভাবা যায় না বাবা? এই ঔদ্ধত্য আমার নেই। যতটুকু আকারে জেনেছি এবং আমার গুরুদেব তেনার অক্লান্ত শুধু পরিশ্রম নয়, তেনার পাশে যাওয়ার যে আমার স্পর্ধা হয়েছে এটাও আমার ভগবান কৃষ্ণের কৃপায়। তিনি কিন্তু অন্যদের মতো নয় গো, খাঁটি মানুষ আমি পেয়েছি জীবনে। তাই তো তেনার আশীর্বাদ, তার পরিবারের সহযোগিতা এবং তার ভালোবাসার স্নেহ আমাকে এই পথে আসতে সাহায্য করেছে। এবং আপনাদের মতো পরম ভক্ত, যাদের করুণা, যাদের আশীর্বাদ আমার মাথায় আছে, সেই আশীর্বাদ মাথায় নিয়ে আমি কিছু হরি কথা কৃষ্ণ কথা আপনাদের সামনে পরিবেশন করব। আপনারা মন দিয়ে শুনবেন। আমার হরিনাম বোধহয় আপনাদের ভালো লাগবে না, কিন্তু সেটা তো ভগবানের কথা হবে, তাই না বাবা? আর আপনারা আশীর্বাদ করুন। এই কৃষ্ণ কথা হরি কথা বলতে গিয়ে অনেক ভুল ত্রুটি থাকে, কারণ সনাতন ধর্মের কথা তো সমুদ্র নিশ্চয়ই দেখেছেন, সমুদ্রের থেকেও যদি কিছু বৃহৎ থাকে তাহলে এই সনাতন ধর্মটা আছে। নিজ পুত্র মনে, নিজ ভাই মনে করে আমাকে একটু মার্জনা করে দেবেন। চলো বাবা, এই হরিবাসর এত সুন্দর করে পরিমার্জিত ভাবে সুসজ্জিত করে নির্মাণ করা হয়েছে। এই কমিটির ভাইদের কত অক্লান্ত পরিশ্রমে একটা হরিবাসর নির্মাণ হয়, কিন্তু কার জন্য গো? কার জন্য? ও বাবা, উত্তর কিন্তু দিতে হবে। কার জন্য জানেন? আমার মহাপ্রভুর জন্য।
আমার মহা মহাপ্রভু লাগে।
কে এই মহাপ্রভু, তাই না? কেউ বলছেন ভগবান, কেউ বলছেন মহাপুরুষ, তাই নয় বাবা? একজন ভক্ত বাবা আমার সামনে বসে আছেন, আমার খুব ভালো লাগছে। আজকের আমরা হরিবাসর গুলোয় আসি বাবা, কিন্তু মা একদিনের জন্য কি আমরা তিলক সেবা নিতে পারি না? হরিবাসরে আসি কেন? কর্মব্যস্ত সংসারী মানুষ আমরা, তাই না? হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করে আমি বলবো না যে পাপ ক্ষয় হয় বাবা, কিন্তু আমরা কিছু তো বুঝতে পারি, জানতে পারি, তাই না?
তাই আজকের দিনে এই গ্রামের সমস্ত মানুষ, মা বোন থেকে আরম্ভ করে দাদা ভাই থেকে আরম্ভ করে সমস্ত মায়েরা হরিবাসরে এলে তিলক সেবা যদি নিয়ে আসেন মা, দেখবেন হরিবাসরের পুরো ভোলটাই পাল্টে গেছে। এই যে হরিবাসর বলছি, কি হরিবাসর? কি বাসর কথার অর্থ হচ্ছে দিবস। এই যে কাল থেকে না পরশু থেকে হচ্ছে, এটা কিন্তু হরির দিবস, শুধু ভগবানেরই নাম গান হয়। ভগবানের জন্য এই দুটো তিনটে দিন বরাদ্দ করা আছে। তাহলে আমরা তো সবাই ভগবানের লোক, এমনিই তো ভগবানের লোক, কিন্তু ভগবানকে ডাকি না। কারণ আমরা ভগবানের থেকে তো কিচ্ছু পাই না, তাই নয় বাবা? ভগবান যদি প্রতিটা বাড়িতে প্রতি মাসে দু হাজার তিন হাজার পাঁচ হাজার টাকা করে দিয়ে যায়, তাহলে ভগবানকে ডাকবো।
হরি বল।
তা তো দেয় না, ডাকলেও সাড়া দেয় না। প্রতিদিন আমাদের বাড়িতে কথা মতো নকুলদানা দিয়ে সেবা দিতে হয়, তাই নয় বাবা? ডাকলে আপনিও পাবেন। আপনার বাবা যেরূপ ভাবে আপনাকে ছোটবেলায় খাইয়ে দিয়েছে, মা যেইরূপ ভাবে আপনাকে খাইয়ে দিয়েছে, সন্তানের জন্য অঝোর নয়নে কেঁদেছে, রাতকে রাত জেগে যে সন্তানের মাথার কাছে বসে বসে মাথায় হাত বুলিয়ে ঘুম পাড়িয়েছে, আমার ভগবান তদ্রূপ তোমরা। আমরা বিপদে পড়লে, কষ্টে পড়লে আমরা আমার বাবা মাকে যেই রূপ ভাবে ডাকি, ভগবানকে একদিন ডেকে দেখুন তো, যদি না সাড়া দেয় আমাকে বলবেন। আমার ভগবান বলছে, ওরে তোরা তো কলির জীব, স্বার্থ ছাড়া কিছু বুঝিস না। তোরা তেইশ ঘন্টা চব্বিশ ঘন্টা দিন রাত্রি, তার মধ্যে তোরা তেইশ ঘন্টা উনষাট মিনিট তোরা তোদের সংসারের জন্য দে, এক মিনিট আমার জন্য দিবি না। তোদের সকলের সুইচ তো আমার কাছে রে। আমি যদি মনে করি এখনই তোদের সুইচ অফ করে দিতে পারি, আমাকে এক মিনিট ডাকতে পারবি না? সেটাও সময় নেই। তবে এক মিনিট যদি ডাকিস, আমি তোর কাছে আসব।
যে বলবে ডেকে ডেকে পাই না, সে কথা আমি বিশ্বাস করি না। আমি শুধু কীর্তন করতে আসিনি মা, এসেছি আমার ধর্ম প্রচার করতে। যে মহান ধর্ম সনাতন ধর্ম, এই ধর্মে জন্মগ্রহণ করে আমরা হচ্ছে কি সব থেকে বড় ভাগ্যবান। কেন? আমরা জন্মানোর সঙ্গে সঙ্গে এই সনাতন।
হে সনাতন
কি বললাম বাবা? জন্মানোর সঙ্গে সঙ্গেই সনাতন। কথাটা চিন্তা করবেন। আজকের যে আমাদের ভগবান এখানে এসেছে, কেন? কে এই ভগবান? আমার মহাপ্রভুকে কেউ বলছে মহাপুরুষ, কেউ বলছে ভগবান। কেন ভগবান নয়? উনি ভগবান নয়, ভগবান আসেন আমাদের মানুষের মধ্যে, আমাদের সনাতন ধর্মের মধ্যে এমনই কিছু লোক আছে যারা ভগবানকে বিশ্বাস করে না, তাই না বাবা? কোনোদিন ডেকে ডাকে না, কিন্তু ডাকে। কখন রাস্তায় পড়ে যেতে যেতে হঠাৎ করে হোঁচট লেগে গেল, ওরে বাবা! নিজের বাবাকে ডাকলো না, এই ভগবানকেই ডাকলো। পেটে যন্ত্রণা হচ্ছে, ও মা! মাকে ডাকে নে, ওই ভগবানকেই ডাকলো। তারা অজান্তে ডাকে, তারা জানে না। ডাকতে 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 একদিন ভগবান আসবে। কারণ আমার ভগবান যে দয়াময়, পতিত পাবন, সমস্ত মানুষের কাছে তিনি ভিক্ষা চাচ্ছে। ওগো ওগো তোমরা তোমরা একবার শুধু আমার নাম বলো।
আমার আমার নাম আমার নাম বলো।
কি বলছেন? আমার মহাপ্রভু ভগবানের রূপে এসে প্রতিটা মানুষের দ্বারে দ্বারে গিয়ে বলছে, তোমরা একবার কৃষ্ণ নাম, একটি বার, যে কিনা জগাই মাধাইয়ের মতো দুষ্কৃতিকে কৃপা করতে পারে, এর থেকে আর বড় উদাহরণ কি হতে পারে? এর থেকে বড় উদাহরণ আছে?
ভগবান কখন আসে গো? আগে জানতে হবে আমাদের ভগবান কে, তাই নয় বাবা? শিব ভগবান না দুর্গা ভগবান না কালী ভগবান না কৃষ্ণ ভগবান?